হেড অফিসের বড় বাবু লোকটি বড় শান্ত তাঁর যে এমন মাথার ব্যায়াম কেউ কখনো জানত দিব্যি ছিলেন খোস মেজাজে চেয়ারখালি চেকে একলা বসে ঝিলঝিল নিয়ে হঠাৎ গেলেন খেতে আতকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল হঠাৎ বলেন গেলুম গেলুম আমায় ধরে তোল তাই শুনে কেউ বদ্যি ডাকে কেউ বা হাঁকে পুলিশ কেউ বা বলে কামড়ে দেবে তুলিস ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি বাবু হাঁকেন ওরে আমার গোপ গিয়েছে চুরি গোপ হারানো আছো কথা তাও কি হয় সত্যি গোপ জোড়া তো তেমনই আছে কমেনি রত্তি সবাই তারে বুঝিয়ে বলে সামনে ধরে আয় না মোটেও গোপ হয়নি চুরি কক্ষণতা হয় না রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি কারো কথার ধার সব বেটাকেই চিনি নোংরা ছাঁটা খেংরা ঝাঁটা বিচ্ছিরিয়ার ময়লা এমন গুপ্ত রাখতো জানি শ্যামবাবুদের গয়লা এ গোপ যদি আমার বলিস করবো তোদের জবাই এই না বলে জরিমানা করলেন তিনি সবাই ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায় কাউকে বেশি লাই দিতে নেই সবাই চড়ে মাথায় অফিসের এই বাঁদরগুলোর মাথায় খালি গোবর গোব জোড়া যে কোথায় গেল কেউ রাখেনি খবর ইচ্ছে করে এই বেটাদের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাঁচি গোপকে বলে তোমার আমার গোপ কি কারো কেনা গোফের আমি গোফের তুমি তাই দিয়ে যায় চেনা